সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে চলমান আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম। এ বিষয়ে একাধিক পত্রপত্রিকায় একাধিক প্রতিবেদন তৈরি করে তার মধ্যে দেখে নেওয়া যাক উক্ত প্রতিবেদনটি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এখানে বলা হয়েছে, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি নিয়ে চলমান আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম। তিনি আশ্বাস দিয়েছেন, খুব শীঘ্রই এই বিষয়টির সমাধান হবে। রবিবার ১৫ সেপ্টেম্বর সচিবালয়ে ডক্টর আসিফ নজরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্র জনতা জোটের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি। পরে গণমাধ্যমে দেওয়া বিবৃতিতে তিনি জানান, আইন উপদেষ্টার সঙ্গে বয়সসীমা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আসিফ নজরুল জানিয়েছেন, সরকার ইতিমধ্যে বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে এবং এই সমস্যা সমাধানের প্রক্রিয়া শুরু হয়েছে। আইন উপদেষ্টা বলেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংস্কারের জন্য ডক্টর মুঈদ চৌধুরীকে নিয়োগ দেওয়া হয়েছে। খুব শীঘ্রই একটি বৈষম্য বিরোধী সংস্কার কমিশন গঠন হবে, যেখানে প্রথমেই চাকরির বয়সসীমা বৃদ্ধির বিষয়টি নিয়ে আলোচনা হবে। মোজাম্মেল মিয়াজি আরও জানান, চাকরি প্রত্যাশীদের আশ্বস্ত করতে আসিফ নজরুল গণমাধ্যমে ব্রিফিং করার আশ্বাস দিয়েছেন। তিনি বলেছেন, পাশের দেশগুলোতে যেখানে চাকরির আবেদনের বয়সসীমা ৩৫ বা তারও বেশি, আমাদের দেশেও এটা বিবেচনাযোগ্য। চাকরি প্রত্যাশীদের উদ্দেশ্যে ডক্টর আসিফ নজরুল বলেন, তোমরা অনেকদিন ধরে লড়াই করছো, কিন্তু এখন হঠাৎ ধৈর্য হারালে চলবে না। সমাধান আসছে, ধৈর্য ধরতে হবে। মোজাম্মেল মিয়াজি আশাবাদ প্রকাশ করে বলেন, খুব দ্রুতই চাকরির বয়সসীমা নিয়ে আমরা একটি সুখবর পাব।